আন্নাহা তুরদির রহমান, এগুলো তোমার রবকে রাজি করে ছাড়বে। দুই নাম্বার লাভ আন্না তুকাসসিরুশ শাইতান, এগুলো শয়তানের কোমর ভেঙে দিবে। আর কি করবে? রিজিকের দুয়ার খুলে দিবে, সুস্থতার দুয়ার খুলে দিবে, চেহারাটাকে সুন্দর করে দিবে, দিলটাকে আলোকিত করে দিবে, জীবনটাকে বরকতে বরকতে ভরে দিবে, শরীরটাকে সুস্থ করে দিবে, আর শরীরটাকে সুস্থ করে দিবে, আর তোমাকে সকলের কাছে প্রিয় বানিয়ে দিবে। জিকির জিকিরকারীর জন্য দুনিয়াতে আলো, কবরে আলো, আখিরাতেও আলো। যা ফুলসিরাতে তার সামনে ছুটোছুটি করবে। সুবহানাল্লাহ বলে না? আল্লাহ তাআলা জিকিরের মতো অন্য কিছু হৃদয় ও কবরকে এমন আলোকিত করতে পারে না। জিকির ছাড়া হৃদয়কে আর কবরকে আলোকিত করতে পারে এমন আর কোনো বস্তু নাই। হ্যাঁ, জিকির কি করে? ইউকাররিবুল বাঈদা, জিকির দূরকে কাছে করে নিয়ে আসে। জিকির কি করে? ইউবাইদুল কারিবা, কাছেকে দূরে ঠেলে দেয়। জিকিরের দ্বারা কাছের দুশমন দূরে চলে যায়, জিকিরের দ্বারা দূরের বন্ধু কাছে চলে আসে। জিকির কি করে? ইয়াজআলু যাকিরা গানিয়ান বিলা মালিন, জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় কি ছাড়া? মাল ছাড়া ধনী বানিয়ে দেয়। জিকির জাকিরকে বাদশা বানিয়ে দেয় বাদশাহী ছাড়া। জিকির জাকিরকে আত্মীয়তার সম্পর্ক ছাড়াই সকলের প্রিয় বানিয়ে দেয়। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাসবিহাতুন ফি রমাদানা, রমজান মাসে একটা তাসবিহ, সুবহানাল্লাহ, রমজান মাসে একটা তাসবিহ খায়রুম মিন মিআতি আলফ তাসবিহাতিন ফিমা সিওয়া। রমজানের বাইরে এক লক্ষ তাসবিহ পড়লে যেই নেকি, রমজানের ভিতরে একটা তাসবিহ পড়লে সেই নেকি। কি শুনলেন? এরপরে বলেন ওয়ানাফকাতু দিনারিন ফি রমাদানা, রমজান মাসে একটা দিনার খরচ করা, একটা টাকা আল্লাহর রাস্তা দান করা, রমজান মাসে এক টাকা আল্লাহর রাস্তা দান করা, খায়রুম মিন মিআতি আলফি দিনারিন, এক লক্ষ দিনার ফিমা সিওয়া, রমজানের বাইরে এক লক্ষ দিনার খরচ করার চেয়েও দাম বেশি। এরপরে বলেন ও মরাতুন ফি রমাদানা, ও মরাতুন ফি রমাদানা, ও মরাতুন ফি রমাদানা তাআদিলু হাজ্জাতান মাই। এটা তো সহিহ আইনের রাওয়াত, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আল্লাহ নবী বলেন রমজান মাসে একটা উমরা, রমজান মাসে একটা উমরা, রমজান মাসে একটা উমরা আমার সাথে হজের সমান।
আগের দুইটা হাদিস এদিক সেদিক, লেকিন এটা বুখারী মুসলিম। সুবহানাল্লাহ বলেন। এটা কি? উমরাতুন ফি রমাদানা, রমজান মাসে একটা উমরা, তাদিলু হাজ্জাতান মাই। আরেক হাদিসে হলো কান্নাহু হাজ্জা মাই, যে রমজান মাসে একটা উমরা করলো সে যেন আমি নবীর সাথে হজ করলো। ও এটা দেখে এখন আবার কইেন না, ও তাহলে তো সাজছে, তাহলে হজ আর করতেন না, রমজান মাসে উমরা করিয়া। হ্যাঁ, যদি আপনি হজ না করেন, রমজান যদি সত্তর হাজার রমজান পান, সত্তর হাজার রমজানে সত্তরটা সত্তর হাজার হজ করেন, হজের মোকাবেলা হবে না। আরে বুঝে আসছে? তাহলে আগে হজ ফরজ হজ করে ফেলতে হবে, ফরজ হজ কি করে ফেলতে হবে, এরপরে যদি আল্লাহ তৌফিক দান করে প্রত্যেক রমজানে উমরা করবেন। নিয়ত করেন ইনশাআল্লাহ, নিয়ত করেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। রব্বুল আলামিন বলেন ইন্নামা, ইন্নামা শব্দের অর্থ নিশ্চয়ই নিশ্চয়ই, ইয়াখশাল্লাহা আল্লাহকে, আল্লাহকেই ভয় করে, মিন ইবাদিহি তার বান্দাদের থেকে, আল উলামা আলেমগণ, নিশ্চয়ই নিশ্চয়ই তার বান্দাদের থেকে আলেমগণই একমাত্র আল্লাহকে ভয় করে। এই তর্জমা করতে গিয়ে আল মা হাক্কু তাক মা তাকদিমু মা হাক্কু তাখির ইউফিদুল হাসরা, একদিকে ইন্না, আরেকদিকে মা, আরেকদিকে আল্লাহ মাফুল ছিল এটাকে নিয়ে আসছে আগে, ওলামা ফাইল ছিল এটাকে নিয়ে গেছে পরে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, বলেন যে নিশ্চয়ই নিশ্চয়ই ওলামারাই আল্লাহকে ভয় করে। প্রশ্ন, কেন ওলামারা আল্লাহকে ভয় করবে? কারণ সে আল্লাহর জাত সম্পর্কে জানে, আল্লাহর সিফাত সম্পর্কে জানে, আল্লাহ তাআলা খাবীর এই কথা সে জানে, আল্লাহ তাআলা আলিম এই কথা সে জানে, আল্লাহ তাআলা বাসির এই কথা সে জানে, আমি তোমার আল্লাহ তাআলা আমার সাথে আছেন এটা সে জানে। সুবহানাল্লাহ। এগুলো সে কি জানে? যদি না জানতো তাহলে ওলামা হতো না। তাহলে ও এগুলো সে জানে, তাহলে এগুলো অন্যরা জানে না, ওলামারা জানে। হ্যাঁ, ওলামারা জানে। ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব, ওলামারা জানে। ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ খাবীরুম বিল ইবাদ, ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। এখানে ওয়ালামুর পরে যেটা আছে এটা হলো ওয়াত্তাকুর ইল্লত। এর অর্থ কি? এরা আল্লাহকে ভয় করবে কেন?
কারণ এরা জানে। সুবহানাল্লাহ বলে, বুঝতেছেন? এরা আল্লাহকে ভয় করবে কেন? কারণ তারা কি? এখানে ডিসি সাহেব আসছে, আপনি চিনেন নাই, আপনি কি বলেন? আই মিয়া সরেন। আবার ডিসি সাহেব আসছে, এবার আপনি চিনছেন, এবার কি বলবেন? জি স্যার। হ্যাঁ, র্যাব প্রধান আসছে, আপনি চিনেন নাই, তো কি বলবেন? সরেন। এবার চিনছেন, এবার আপনি কি করবেন? এই চিনাটা হলো এলেম। সুবহানাল্লাহ বলেন। এই চিনাটা কি আজীব না? এই জন্য প্রথম বিষয় হলো ইলম, দুই নাম্বার বিষয় হলো ইলম যদি হয়ে যায় তো ঈমান হবেই হবে। ঈমান আর ইলম আর ঈমান যদি হয়ে যায় তো আমল হবেই হবে। আর এই তিনটা যদি হয়ে যায় তো তাকওয়া হবেই হবে। বুঝতে পারছি? এই জন্য আপনি সমাজ পরিবর্তন করবেন। এই সমাজের জন্য প্রথম জরুরি একটা নুরানি মাদ্রাসা। প্রথম জরুরি কি বলেন? একটা একটা নুরানি মাদ্রাসা ছাড়া এই সমাজের বাচ্চাগুলোকে আর ঠিক করার কোনো হাতিয়ার আমাদের কাছে নাই। এই নুরানির পরে সে স্কুলে যাক, সে এবার কওমি মাদ্রাসা যাক, সে এবার আলিয়া মাদ্রাসা যাক, সে এবার পৃথিবীর যেখানে যাক, ও মৌত পর্যন্ত মুসলমান হয়ে জীবনযাপন করে। কি হয়? আপনারা শুনে শুনছেন হয়তো কারি বেলায়েত সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি। আজকে হুজুরের বাড়িতে আমার দ্বিতীয় মাহফিল, আমার পরবর্তী বয়ান শাহরাস্তি হুজুরের বাড়িতে। কারি বেলায়েত সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি একবার আমাকে বলেছেন, আমাকে বলতেন নাতি, নাতি, আদর করে বলতেন নাতি। হুজুরের বড় জামাই হলো আমার মামা শ্বশুর, এই হিসাবে আমি কি নাতিন জামাই। আমাকে বলতো নাতি। হুজুর বলে যে নাতি একটা কথা বলি তোমাকে, শুনো, মেডিকেল সায়েন্স কি বলে, তোমার বাচ্চাকে জন্মের পরে ছয় বছর পর্যন্ত যদি তুমি পাঁচ বছর পর্যন্ত পাঁচটা টিকা দাও, দশটা টিকা দাও, তো মেডিকেল সায়েন্স কি বলে, এই বাচ্চা আশি বছর বেঁচে থাকলেও ধনুষ্টঙ্কর হবে না, হাম হবে না, ফলিও হবে না, ইত্যাদি ইত্যাদি হবে না। হুজুর বলেন যে এই মেডিকেল সায়েন্সের এই থিওরি মতে শুনো, যদি তোমার বাচ্চাকে তুমি জন্মের ছয় সাত আট এই তিনটা বছর আমাদের নুরানি মাদ্রাসাগুলোতে তুলে দিতে পারো, আশি বছর বেঁচে থাকলেও নাস্তিক হবে না। কি কথাটা বললো বলো? তাইলে আশি বছর বেঁচে থাকলে কি হবে না আর বলেন? ও আর জীবনে কখনো নাস্তিক হবে না। ওই ইউরোপে যাক, এশিয়া যাক, আমেরিকা যাক, ও জাপানে যাক, ও চীনে যাক, যেখানেই যাক, ও আল্লাহকে ভুলবে না। যদি ফাঁকে একটু এদিক সেদিক হয়েও যায়, আবার ফিরে আসবে, আবার কি আবার ফিরে আসবে। হুজুর আরেকদিন আমাকে বলেন, দেখো আমাদের দেশে এই আষাঢ় মাসে ধান হইতো আগে, হইতো না? আমার মা দেখতাম আষাঢ় মাসে ধান আসতো। এটা কি কি ধান জানি কয়?
এই আষাঢ় মাসে যে ধান আসে আর এই ধান আসার পরে মারা শুধু জিকির করতো, আল্লাহ একটু রোদ দেন, আল্লাহ একটু রোদ দেন। ধান সিদ্ধ করে জমা করে রাখতো আর রোদের জন্য জিকির করতো। একটু রোদ আসলে ঘাইটা দিত তাড়াতাড়ি। আবার আকাশে মেঘ, আবার জিকির শুরু করতো। এবার দুই ঘন্টা তিন ঘন্টা মোটামুটি ধান একটু শুকিয়েছে, এবার আবার বৃষ্টি শুরু হয়ে গেছে গা। তো তাড়াতাড়ি ওই ধানগুলোকে এক জায়গায় জমা করে এবার তেরপল টেরপল দিকে ঢাইকা কি বলে, আল্লাহ সারাইছে, ধান নষ্ট সারা হয়েছে। বলতো কি বলতো না বলেন? কি বলতো বলেন? ধান কি হয়েছে? মুরব্বীরা বুঝবেন আপনারা, ঢাকায় ওয়াজ করতে দুই আধা ঘন্টা লাগতো বুঝাইতে, এরা বুঝতো না, কিন্তু আপনাদের গ্রামের মানুষ আপনারা বুঝে গেছে। এরকম দুই ঘন্টা তিন ঘন্টা রৌদ্র পাইলে ধান নষ্ট সারা হয় না, হয় না? আর ধান ধান গন্ধ হবে না, নষ্ট হবে না, ফুলবে না। আবার দুই দিন পরে হলেও সারব। তো কি বলে, ধান নষ্ট সারা হয়েছে। হুজুর বলেন যে ঠিক তেমনি ভাবে যদি তোমার বাচ্চাকে তুমি ছয় সাত আট এই তিনটা বছর, সাত আট নয় তিনটা বছর যদি কোনো নুরানি মাদ্রাসা দিয়ে দিতে পারো, তো তোমার বাচ্চাটা এই বাকি জীবনের জন্য নষ্ট সারা হবে। কি হবে বলেন? অর্থাৎ এটা আর নষ্ট হবে না, এটা আর কি হবে না, এটা আর কি হবে না। এটা যদি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে এটা নষ্ট হবে না, বুয়েটেও পড়ে এটা কি হবে না বলেন? হুজুর তো হুজুরের গতিতে বলছেন, আমি দেখতেছি হ্যাঁ, যদি বিশ্ব স্বাস্থ্য সংস্থার ডোজ যদি ইয়ে থেকে বেঁচে যেতে পারে, কি বলে ফোলিও থেকে বেঁচে যেতে পারে, তাহলে রব্বে করিমের দেওয়া শেফার ডোজে কেন বাঁচবে না? কি হয়? ওটা হু বলেছে, বিশ্ব সংস্থাকে বলে হু, হু বলেছে কি এটা খাইলে এটা হবে, এটা খাইলে এটা হবে। আপনি বিশ্বাস করতে পারলেন, অথচ আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, আমি কোরআন পাঠিয়েছি এটা শিফা, কোরআন পাঠিয়েছি এটা কি? আবার ফি শিফাউন লিন্নাস, এটার মধ্যে শেফা আছে। আবার শিফাউন লিমা ফিস সুদূর, এটার মধ্যে হৃদয়ের যত যাতনা, হৃদয়ের যত ব্যাধি আছে, সমস্ত ব্যাধির জন্য চিকিৎসা আছে। তাহলে শিরিক হৃদয়ের ব্যাধি, কুফরি হৃদয়ের ব্যাধি, ফখর, কিবির, রিয়া, বুগজ, গীবত, শিকায়ত, এগুলো সব হৃদয়ের ব্যাধি, অহংকার হৃদয়ের ব্যাধি। এই সমস্ত কিছু থেকে কোরআন তোমাকে শেফা দিবে। তো কোরআন যদি আমাকে শেফা দেয়, আরশ আজিমের বক্তব্য হয়, তাহলে আমার বাচ্চাকে কোরআন শরীফ পড়াইলে কেন হবে না?
আমি কি বুঝাইতে পারছি আপনাকে? হ্যাঁ, কথা দূর চলে গেছে। কথা চলতেছিল রব্বে করিম আমাদেরকে বানিয়েছেন দুনিয়াতে বাজার করার জন্য। মনে মনে নাই। এবার বলতেছিলাম এই বাজার কি কি করব। তো বাজার প্রত্যেকদিন যদি শুধুই কি করেন, শুধুই প্রত্যেকদিন শুধুই মূলা আনেন, তো ঘরে কি অবস্থা হইব? হ্যাঁ, রুচিও নষ্ট হয়ে যাবো আর আপনাকেও বকাবকি করবে। এই জন্য মাঝে মাঝে মূলা, মাঝে মাঝে বেগুন, মাঝে মাঝে লাল শাক, মাঝে মাঝে পুঁই শাক তাফান্নুন করে আনতে হয়। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বলেন, বান্দা তোকে আমি বানিয়েছি এবাদাতের জন্য, এবাদাত একটা যদি দিয়ে দিতাম তোর কাছে ভাল লাগতো না। এজন্য আমি কখনো নামাজ, কখনো রোজা, কখনো যাকাত, কখনো হজ, কখনো উমরা, কখনো তেলাওয়াত, কখনো জিকির, কখনো ওয়াজ, কখনো তবলিগ, কখনো তাজকিয়া, কখনো জিহাদ। সুবহান, কি হয় সবটা একসাথে না কখনো কখনো? বলেন, সবটা একসাথে না কখনো কখনো? এজন্য আল্লাহ তাআলা এখন আজকে আজকে হলো শাবান মাসের কত তারিখ? দশ তারিখ। তাহলে রোজার বাকি আর কতদিন আছে? আর বিশ দিন। বলেন রোজার বাকি আর কতদিন? আর মাত্র বিশ দিন। আমি এখন একটা স্লোগান দিব, আপনাকে আমার সাথে স্লোগান দিতে হবে। আর মাত্র বিশ দিন, রমজানের শুভ দিন। যারা বলেন না তাদের নাকটা টেনে দিবেন। আর মাত্র বিশ দিন, রমজানের শুভ দিন। আচ্ছা, আর বিশ দিন পরে যদি আপনার ছেলেটা ইটালি থেকে আসতো, আপনি এখন কি করতেন? হ্যাঁ, জামাই আসবে, আর বিশ দিন বাকি আছে, দশ বছর পরে জামাই আসবে আমেরিকা থেকে, আপনি এই বিশ দিন কি করবেন? কি উচ্ছ্বাস, কি প্রস্তুতি, কি আশা, কি ভরসা, কত স্বপ্ন। হ্যাঁ, রাতাটাকে জবে করতে দেয় না, পুকুরের কাতল মাছটাকে উঠাইতে দেয় না। বাস্তব না বাস্তব বলেন? মুরগির ডিমগুলো খাইতে দেয় না। এক আওয়াজ, জামাই আসবে, জামাই আসবে, জামাই আসবে। তো আমারও তো এক আওয়াজ দেওয়া উচিত ছিল, রোজা আসবে, রোজা আসবে। বলেন রোজা আসবে, রোজা আসবে। বাংলাদেশের নির্বাচন কবে হবে নির্বাচন কমিশনারও জানে না, বুঝেন নাই? ডক্টর ইউনূস সেও এখনো জানে না নির্বাচন কবে হবে। কিন্তু আমাদের দেশে কত মানুষ সালাম দেয়। আমি কেমন আমি বুঝি উমরার নিয়ত করতাম, আপনি নিয়ত করতে অসুবিধা কি? আমি ধামতিয়ালিয়া মাদ্রাসায় কুদুরি পড়াইতাম, তো কুদুরি পড়াইতে গিয়া ওদেরকে কিতাবুল হজ পড়াইছি। কিতাবুল হজ পড়াইতে গিয়া আমার খুব কান্না আসতো, খুব কাঁদতাম আমি। আমার আমি কিতাব দেখার সময় আমার খুব কাঁদা আসতো। আমি কি হজ, কিতাবুল হজ শুধু পড়াইতে থাকলাম, জীবনে হজ তো করলাম না। আর হজের তৌফিক জীবনে হবে, জীবনে কোনোদিন হজে যাবো কল্পনাও তো আসে নাই। কি আসে নাই বলে? আরে কল্পনাও আসে নাই, কল্পনাও আসে। এখন আলহামদুলিল্লাহ আমি জীবনে কতবার হজ করছি এটা এখন আমার জানা নাই।
আলহামদুলিল্লাহ বলেন, আবার বলেন আলহামদুলিল্লাহ। আমরা যদি কেউ কয় হুজুর কয়বার আইছেন হজে, আমি কই আপনার শ্বশুর বাড়িতে গেছেন কয়বার? হুজুর শ্বশুর বাড়িতে গেছে কয়বার, এটা হুজুর মানুষ গণ্য রাখে। আমি কি আমি আল্লাহর ঘরে আসছি এটা হুজুর গণ্য রাখতাম? তাহলে রমজানকে দামি বানাবো তো ইনশাআল্লাহ। তাহলে তাসবিহাতুন ফি রমাদানা, রমজানে একবার সুবহানাল্লাহ খায়রুম মিন আলফ আলফ মিয়া মিআত আলফ তাসবিহাতিন ফিমা সিওয়া, ওয়া নাফকাতু দিনারিন ফি রমাদানা খায়রুম মিন মিআত আলফ দিনারিন ফিমা সিওয়া। সুবহানাল্লাহ বলেন। রমজান কি, কেন, কিভাবে, এটা আমরা জানি নাই, আমরা বুঝি নাই, আমরা রমজানের দাম বুঝি নাই। আমরা রমজানের দাম কি, আমরা রমজানের দাম বুঝি নাই। রমজানের দাম বুঝছে ইমাম আজম আবু হানিফা। মানাকিব আবি হানিফার মধ্যে লিখছে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ রমজান মাসে একষট্টি খতম কোরআন শরীফ দিতেন। কত খতম? দিনে এক খতম, রাতে এক খতম, এভাবে ষাট খতম, তারাবিতে এক খতম, এভাবে একষট্টি খতম। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ যেই বিছানাতে ইন্তেকাল করেছেন, তার মেয়েরা কাঁদছিল ইন্তেকালের পূর্ব মুহূর্তে। তিনি বললেন, কাঁদবা না, তোমার বাবা এই খাটে সাত হাজার বার কোরআনে কারিমে খতম করছে। কত খতম করছে? আর বয়স ছিল তিপ্পান্ন বছর। বয়স ছিল কত বছর? বয়স ছিল তিপ্পান্ন বছর। এই জন্য গায়ের হাফেজ যারা আছেন এই মজলিসে, যারা হাফেজ না, প্রত্যেকে নিয়ত করেন কমপক্ষে রমজান মাসে এবার তিন খতম কোরআন শরীফ পড়বো। কারা কারা তিন খতম পড়বেন হাত তোলেন। তিন খতম কারা কারা পড়বেন হাত তোলেন। পড়বো তো ইনশাআল্লাহ, হাত নামান। হাফেজ যারা আছেন তারা পড়বেন, যারা তারাবি পড়াবেন না তারা পড়বেন দশ খতম। আর হাফেজ যারা তারাবি পড়াবে তারা কত খতম পড়বে এটা আমাদের হিসাব করার দরকার নেই, এটা রবে ভালো বোঝে। পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে যারা কোরআন শরীফ পড়তে পারেন না, আপনি কমপক্ষে নিয়ত করেন আমি এই রমজান মাসে সত্তর হাজার বার কালিমায়ে তৈয়বা পড়ব ইনশাআল্লাহ। কয় না? আমি গতবার আগের বার দিগদার দিছিলাম আমার মাদ্রাসায়, যারা সত্তর হাজার বার কালিমা পড়বে দুই হাজার করে বকশিস দিব, এমন দিছি আমি আটচল্লিশ জনকে। আর বকশিস ঘোষণা দিছিলাম গত রমজানে ছিল সাত হাজার, সাত খতম কোরআন শরীফ পড়লে দশ হাজার টাকা করে দিব। এভাবে আমি দিয়েছি আট লাখ টাকা ক্যাশ, আট লাখ টাকা। উনত্রিশ তারিখ দিবাগত রাত্রে ক্যাশ আট লাখ টাকা আমি বিতরণ করছি শুধু কোরআন শরীফের পুরস্কার। আপনি একটা অফার দেন, অফার দিয়ে দিবেন, একটা অফার। দশ খতম যারা কোরআন শরীফ পড়বেন দশ হাজার টাকা বকশিস, অফার দিয়ে দিবেন। রমজানে অফার চলে, অফার অফার অফার। কানা জুদু ফি রমাদান কাররিহিল মুরসালা। রাসূলের জুদ আর সাখাওয়াত রমজানে কেমন ছিল? প্রবাহিত বাতাসের মতো ছিল।
হুজুরকে জিজ্ঞেস করেন, বুখারী শরীফ জিলদ আউয়াল, তাও প্রথম পৃষ্ঠা। হ্যাঁ, কানা জুদুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান কাররিহিল মুরসালা। রাসূলের সাখাওয়াত, রাসূলের দান দক্ষিণা রমজানে কেমন ছিল? প্রবাহিত বাতাসের মতো। প্রবাহিত বাতাস যেমন সকলের গায়ে লাগে, রাসূলের দান সকলের গায়ে লাগতো। আল্লাহ আমাদেরকে রমজানের কদর করার তৌফিক দান করেন। নিয়ত বানান, এই রমজানে এক ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। একটা রোজাও ছাড়বো না ইনশাআল্লাহ, একদিন তারাবির নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সাহারি খেতে উঠার আগে পরে, সাহারি খাওয়ার আগে পরে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়ে নেবেন। যদি সুযোগ থাকে বসে বসে ছয় তসবিহ আদায় করবেন। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। মনে থাকবো তো ইনশাআল্লাহ? এটাকে একসাথে আমরা বলি ছয় তসবিহ। আমরা বলি কি? ছয় তসবিহ। কি কি বলেন তো? সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার, লা ইলাহা ইল্লাল্লাহ কতবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। করবো তো? বলবেন হুজুর লাভ কি হবে? আমার এই কিতাবটার মধ্যে আটাত্তরটা লাভ লেখা আছে। কয়টা লাভ লেখা আছে? এক নাম্বার লাভ, আন্নাহা তুরদির রহমান, এগুলো তোমার রবকে রাজি করে ছাড়বে। দুই নাম্বার লাভ, আন্না তুকাসসিরুশ শাইতান, এগুলো শয়তানের কোমর ভেঙে দিবে। আর কি করবে? রিজিকের দুয়ার খুলে দিবে, সুস্থতার দুয়ার খুলে দিবে, চেহারাটাকে সুন্দর করে দিবে, দিলটাকে আলোকিত করে দিবে, জীবনটাকে বরকতে বরকতে ভরে দিবে, শরীরটাকে সুস্থ করে দিবে, আর শরীরটাকে সুস্থ করে দিবে, আর তোমাকে সকলের কাছে প্রিয় বানিয়ে দিবে। এরকম পুরস্কার আরো বলবো, আর একটা একটা দুটো বলে শেষ করি। জিকির জিকিরকারীর জন্য দুনিয়াতে আলো, কবরে আলো, আখিরাতেও আলো। যা ফুলসিরাতে তার সামনে ছুটোছুটি করবে। সুবহানাল্লাহ বলে না? আল্লাহ তাআলা জিকিরের মতো অন্য কিছু হৃদয় ও কবরকে এমন আলোকিত করতে পারে না। জিকির ছাড়া হৃদয়কে আর কবরকে আলোকিত করতে পারে এমন আর কোনো বস্তু নাই। হ্যাঁ, জিকির কি করে? ইউকাররিবুল বাঈদা, জিকির দূরকে কাছে করে নিয়ে আসে। জিকির কি করে? ইউবাইদুল কারিবা, কাছেকে দূরে ঠেলে দেয়। জিকিরের দ্বারা কাছের দুশমন দূরে চলে যায়, জিকিরের দ্বারা দূরের বন্ধু কাছে চলে আসে। জিকির কি করে? ইয়াজআলু যাকিরা গানিয়ান বিলা মালিন, জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া।
জিকির জাকেরকে ধনী বানিয়ে দেয় কি ছাড়া? মাল ছাড়া ধনী বানিয়ে দেয়। জিকির জাকেরকে বাদশা বানিয়ে দেয় বাদশাহী ছাড়া। জিকির জাকেরকে আত্মীয়তার সম্পর্ক ছাড়াই সকলের প্রিয় বানিয়ে দেয়। শুনতেছেন কিছু? আমাদের এই কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, পনেরোটা কিতাব আছে, যারা পারেন নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমাদের সুধন্যপুর মাদ্রাসা কুমিল্লা, আপনাদের কাছে প্রতি ইংরেজি মাসের শেষ সোমবারে জিকিরের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়। সকাল নয়টা থেকে একটা মেয়েদের মজলিস, জোহর থেকে আসা পুরুষের মজলিস, পারলে কখনো শরীক হবেন। রমজানের শেষ দশকে আমার মসজিদে এতেকাফ হয়, গতবার ছিল এক হাজার জন। কতজন? অনলাইনে আবেদন করতে হয়েছে, দরখাস্ত দিয়ে আবেদন করা লাগছে, আবেদন করে সিট নাম্বার নিছে, এরপরে বিশ তারিখে এসে হাজির হয়েছে। বুঝা আসছে? শুধু রমজানের শেষ দশ দিনে আমার এতেকাফ মোতাকেফিনদের পেছনে আমার মেহমানদারি খরচ হয়েছে তিরিশ লাখ টাকা। সুযোগ থাকলে শরিক হবেন, সুযোগ থাকলে কি শরিক হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনকে সুন্দর করে দেন। আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন, রমজানের হক আদায়ের তৌফিক দান করেন, কোরআন কারীমের তেলাওয়াতের হক আদায়ের তৌফিক দান করেন, আমাদের প্রত্যেককে কোরআনওয়ালা বানিয়ে দেন। আল্লাহ এই জায়গাটার মধ্যে বড় থেকে বড় একটা মাদ্রাসা কায়েম করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।